ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজন্ম জ্ঞান বিজ্ঞান নিষ্ণাতায় মহাত্মনে বিজ্ঞানানন্দ পাদায় ভুয়ো ভুয়ো নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের আতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ রামকৃষ্ণ ভাবমণ্ডলে ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ Swami vijnanananda জি মহারাজের পুণ্য আবির্ভাব তিথি এবং সেই সঙ্গে রাস পূর্ণিমা। এই যুগ্ম পুণ্য দিনে আমরা সকলকে প্রণাম জানিয়ে শুরু করছি আজ মহারাজের পুণ্য জীবন কথা। তার আগে শুধু আমরা একটু স্মরণ করে নিই যে এই যে রাসলীলা নিয়ে আমরা অন্য কোনো দিন স্মরণ মনন করব। সেই রাসলীলায় বারবার বলা হয়েছে যে ঈশ্বরের মধু, আধ্যাত্মিকতার উচ্চতম ভাব হচ্ছে মধুর ভাব, এবং এই রাসলীলা হচ্ছে যে গোপীদের বৃত্তি যেটা ছিল সেটা তাদের আবরণ। অর্থাৎ গোপীদের ইচ্ছা ছিল যে শ্রীকৃষ্ণে যেন তাদের পূর্ণ আত্মসমর্পণ হয়, কিন্তু লজ্জা তাতে বাধা ছিল। শ্রীকৃষ্ণ সেটাকে সরিয়ে নিলেন। ঘোরতর অধ্যাত্মবাদীরা যখন যোগের দৃষ্টিতে ব্যাখ্যা করেন তখন তারা বলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন আত্মস্বরূপ আর গোপীরা হলেন বুদ্ধিবৃত্তি। বৃত্তি হলো পুকুরের শান্ত জলে যখন কোনো পাথর ছুঁড়ে দেওয়া হয় তখন পুকুরের জলে ঢেউ উঠতে থাকে। এই ঢেউয়ের জন্য পুকুরের জলের নিচে কি আছে সেটা জানা যায় না। এই বৃত্তিগুলো যখন শান্ত হয়ে যায় তখন বলা হচ্ছে তদাদ্রষ্টু স্বরূপে স্থানম, যিনি দ্রষ্টা তিনি স্বরূপে অবস্থান করেন। যোগশাস্ত্রের মতে এই বৃত্তি পাঁচ রকম, আর এই বৃত্তি শান্ত হয়ে যাওয়া মানেই আত্মদর্শন। গোপীদের এই বৃত্তি যেটা ছিল সেটা ছিল তাদের আবরণ। ওই আবরণটা যখন শান্ত হয়ে গেল, আত্মস্বরূপ যে শ্রীকৃষ্ণ আর বৃত্তি দুটোই যখন এক হয়ে গেল, অর্থাৎ বৃত্তি নাশ হলো, তখন গোপী আর কৃষ্ণ এক হয়ে গেলেন। এই শুদ্ধ আত্মাতে যখন রমণ করা হয় তখনই সেটা রাস। আজকের সেই রাস পূর্ণিমায় আমরা বারবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেমন প্রণাম নিবেদন করছি, তেমনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রথম সেক্রেটারি এবং শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ প্রণেতা স্বামী সারদানন্দজি মহারাজ বলেছিলেন, হরিপ্রসন্ন মহারাজকে চেনা বড় শক্ত, ঠিক যেন কাবলি আঙুর, বাইরে কাঠের বাক্সে ভরা, ভেতরে তুলো দিয়ে মোড়া ও নরম তুলতুলে। রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্থ প্রেসিডেন্ট অধ্যক্ষ হয়েছিলেন পরম পূজনীয় Swami vijnanananda জি মহারাজ, এবং তার রুদ্র ভাবের মধ্যেও একটা করুণা এবং কোমলতা প্রকাশিত হতো। পরম পূজ্যপাদ স্বামী মাধবানন্দজি মহারাজ লিখেছিলেন, তীব্র বৈরাগ্য ছিল তাঁর মহান চরিত্রের শ্রেষ্ঠ ভূষণ। তিনি ছিলেন জগতের অন্যতম শ্রেষ্ঠ ধর্মাচার্য। তার অমূল্য উপদেশ এবং দেবজীবন আমাদের স্বর্গীয় সম্পদ। Swami vijnanananda জি মহারাজের পূর্বাশ্রমে নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। তার পিতা তারকনাথ চট্টোপাধ্যায়ের আদি বাসস্থান ছিল 24 পরগনা জেলার অন্তঃপাতি বেলঘড়িয়ায়। 1868 খ্রিস্টাব্দে 30শে অক্টোবর শুক্রবার বৈকুণ্ঠ চতুর্দশীর দিন পিতার কর্মস্থল এটোয়াতে হরিপ্রসন্ন মহারাজের জন্ম। এই তারকনাথ চট্টোপাধ্যায় কমিশনারিয়াতে চাকরি করতেন। 1881 খ্রিস্টাব্দে দ্বিতীয় আফগান যুদ্ধে কোয়েটাতে তার মৃত্যু হয় এবং তারকনাথের দুই পুত্র হরিপ্রসন্ন এবং হরিকমল। হরিকমল 1926 সালে ক্যান্সার রোগে মেডিকেল কলেজের হাসপাতালে দেহত্যাগ করেন। আর হরিপ্রসন্ন ছিলেন সর্বশ্রেষ্ঠ বা সর্বজ্যেষ্ঠ সন্তান। কাশীধামে নিজের বাড়িতে থেকে তিনি নসিরাম সরকারের পাঠশালায় পড়েছেন। পরে বাঙালিটোলা হাই স্কুলে 2 বছর পড়েছিলেন এবং 1882 খ্রিস্টাব্দে কলকাতা হেয়ার স্কুল থেকে 15 বছর বয়সে এন্ট্রান্স পরীক্ষা দেন এবং সেখানে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। বাল্যকাল থেকেই তিনি ছিলেন সত্য অনুরাগী। একবার তার জননী নকুলেশ্বরী দেবী কোনো বিষয়ে তাকে মিথ্যাবাদী বলে দোষারোপ করেন। তাতে তিনি বলেছিলেন, আমি যদি মিথ্যা কথা বলে থাকি তবে আমি ব্রাহ্মণ নই। এই বলে তিনি নিজের যজ্ঞোপবীত ছিন্ন করে ফেলেন। মা বললেন, কি ভয়ানক অকল্যাণ করলি। দৈব দুর্বিপাকে তার পরের দিনই পিতার মৃত্যু সংবাদ আসে। তখন মা বলেছিলেন, তোর অভিশাপেই এমনটি ঘটল। এবং পরবর্তীকালে তিনি ইঞ্জিনিয়ারিং পাশ করেন, আমরা জানি। এবং এই ইঞ্জিনিয়ারিং পাশ করার পর তিনি 1893 খ্রিস্টাব্দে গাজীপুর ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার নিযুক্ত হন। সেটাই ছিল তার প্রথম চাকরি। 1895 খ্রিস্টাব্দে শ্রীমৎ স্বামী প্রেমানন্দজি মহারাজের কাছে শ্রীবৃন্দাবন ধামে কালাবাবুর কুঞ্জে থেকে স্বামী বিরজানন্দজি কঠোর সাধন ভজনে দিনাতিপাত করছিলেন। সেই সময় বৃষ্টিতে ভেজার কারণে তার ব্রঙ্কাইটিস হয়। বাবুরাম মহারাজ পথ্যাদি এবং দুধের বন্দোবস্ত করা সত্ত্বেও তার শরীর সারছিল না। তখন বাবুরাম মহারাজ বললেন, এটোয়াতে হরিপ্রসন্ন আছে, তিনি ওই স্থানের সরকারি ইঞ্জিনিয়ার, তার ওখানে যাবেন? তখন বিরজানন্দজি জিজ্ঞেস করেছিলেন, হরিপ্রসন্নবাবু কে? বাবুরাম মহারাজ বলেছিলেন, তিনি ঠাকুরের একজন শিষ্য এবং পরম ভক্ত, ছেলে বয়সে ঠাকুরের কাছে যাতায়াত করতেন, এখন ইঞ্জিনিয়ারিং শিক্ষা করে সরকারি চাকরি করছেন। আলমবাজার মঠের যখন আর্থিক অবস্থা খুব খারাপ হয়েছিল, তখন দৈবযোগে কোনো গুরুভ্রাতার সঙ্গে তার দেখা হয় এবং মঠে আমাদের জন্য তিনি মাসিক 60 টাকা সাহায্য পাঠাতেন। খুব ভদ্র এবং ভক্ত লোক। অর্থাৎ এইভাবেই তার জীবনের রূপরেখাটি তৈরি হয়েছিল এবং হরিপ্রসন্ন ঠাকুরকে 9-10 বার দর্শন করেছিলেন। প্রথম দর্শন করেছিলেন 1879 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর সোমবার বেলঘরিয়ায়। কেশব সেন ঠাকুরকে তার বেলঘরিয়াস্থ তপোবনে নিয়ে যান। হরিপ্রসন্ন ঠাকুরকে আরেকবার বেলঘরিতে দর্শন করেন গোবিন্দ মুখার্জির বাটিতে। তৃতীয় দর্শন দক্ষিণেশ্বরের কালীবাড়িতে, তখন মহাপুরুষ মহারাজ উপস্থিত ছিলেন। এবং 1883-তেও ঠাকুরকে তিনবার দর্শন করেন। রাসলীলা সম্পর্কে ঠাকুর তাহাকে যা বলেছিলেন সেটা তিনি 1935 সালের 9 মার্চ গদাধর আশ্রমে এবং বোম্বাই আশ্রমে বলেছিলেন। তাকে ঠাকুর গোপগোপীর কথা যা বলেছিলেন সেটি তিনি এলাহাবাদ মঠে বিবৃত করেছিলেন। দশম দর্শন হয় 1886 সালের মধ্যভাগে। ঠাকুর তাকে পরীক্ষা করেন এবং তার তেজ বল সেইটি। 1896-তে গ্রীষ্মকালে তিনি কাজ ছেড়ে দিয়ে আলমবাজার মঠে যোগদান করেন। এবং এই সীমিত সময়ে পরবর্তীকালীন অনেক ঘটনা রয়েছে, সেটা আমরা বিস্তারিত আলোচনা করছি না, কিন্তু মনে রাখতে হবে যে 14ই জানুয়ারি 1938 শুক্রবার শুভ মকর সংক্রান্তির দিন সকাল 6টা 20 মিনিটে ঠাকুরের পবিত্র অস্থি এবং প্রতিকৃতি সহ একটা শোভাযাত্রা পুরাতন ঠাকুর ঘর থেকে নতুন মন্দিরের দিকে আসে এবং বিজ্ঞান মহারাজ মন্দিরে প্রবেশ করে মর্মর বেদির ওপর ঠাকুরের পবিত্র অস্থি পেটিকা স্থাপন করেন।
এবং বিজ্ঞান মহারাজ সত্যাত্মানন্দজির সামনে বলেছিলেন, ঠাকুরের মন্দিরের আইডিয়াস মানে পরিকল্পনা স্বামীজি আমাকে দিয়েছিলেন, তার নির্দেশ অনুসারে আমি প্ল্যান এঁকে দিয়েছিলাম, এখন মন্দির তো হলো। এবং ঠাকুর স্বামীজিকে বলেছিলেন, তুই আমাকে মাথায় করে যেখানে নিয়ে গিয়ে বসাবি আমি সেখানেই বসবো। স্বামীজি ঠাকুরকে আত্মারামের কৌটো সমেত মাথায় করে নিয়ে এসে পুরনো মন্দিরে বসিয়ে গিয়েছিলেন এবং তারই নির্দেশ মতন ঠাকুরকে নতুন মন্দিরে বসানো হলো। এবং অপূর্বানন্দজি তাঁর স্মৃতিকথায় বলছেন যে মহারাজ বলেছিলেন, স্বামীজির ইচ্ছায় আজ এই মন্দিরের প্রতিষ্ঠা হয়ে গেল। স্বামীজিও সূক্ষ্ম দেহে এই মন্দির দেখে খুব খুশি হলেন, আমারও কাজ ফুরল। বেলুড় মঠে 13ই এপ্রিল 1935 সাল সন্ধ্যায় স্বামী বিজ্ঞানানন্দজির কাছে কয়েকজন ভক্ত এসেছেন। তাদের মধ্যে একজন জিজ্ঞাসা করলেন, আচ্ছা মহারাজ, জন্মান্তর কেন হয়? মহারাজ উত্তর দিয়েছিলেন, বাসনা থেকে হয়। যদি একেবারে বাসনাকে বিসর্জন দেওয়া যায় তাহলে আর জন্ম হয় না। দেখো না, কোনো কিছুকে ধরে আমি ঠেলা দিলাম, সেই ইমপেটাস যতক্ষণ থাকে ততক্ষণ চেষ্টা চলে, আর যদি মোশান না দেওয়া যায় তাহলে বন্ধ হয়ে যায়। আমরা জন্মে জন্মে নতুন নতুন ইমপেটাস দিতে থাকি, তা যদি বন্ধ করি, অর্থাৎ বাসনার পাড়ে চলে যাই, তাহলে আর পুনর্জন্ম হবে না। এবং মহারাজ সেই ভক্তকে বলেও ছিলেন পরবর্তীকালে যে বেশি বিচার করতে গেলে গুলিয়ে যায়, পাক ওঠে। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে আসলটি হচ্ছে ভগবানের ওই ভালোবাসা, ভগবানের প্রতি শ্রদ্ধা, ভগবানের প্রতি ভক্তি। অক্টোবর 1936 জেলি এবং সন্দেশ নিয়ে দুজন ভক্ত বেলুড় মঠে এসছেন। কথা প্রসঙ্গে বিজ্ঞান মহারাজ বললেন, ঠাকুর তো মানুষ দেখলেই চিনতে পারতেন ভিতরে কেমন, কাঁচের আলমারির ভেতর যেমন দেখা যায়, আমরা তো কিচ্ছু না, তবুও লোক দেখলে বুঝতে পারি। একজন ভদ্রলোকের সঙ্গে সাধারণ সাংসারিক ব্যাপার এবং প্রবৃত্তি নিয়ে কথা হচ্ছে। তখন মহারাজ বলছেন, হ্যাঁ, ওসব তো কিছুই নয়, মুখোশ পরে এসে আমাদের ভয় দেখায়। একদম। এবং মহারাজকে যখন কোনো ভক্ত জিজ্ঞেস করেছেন যে একটা আনন্দের ভাব নিয়ে জপ করার কথা, কিন্তু মাঝে মাঝে একটা বিষণ্ণ ভাব, তখন কি করে জপ করব? তখন বিজ্ঞান মহারাজ বলছেন, জপ করা মানে তার নাম উচ্চারণ করা। তা মুড যাই থাকুক না কেন তুমি জপ করে যাবে। মনে করে নিও তুমি মন থেকে আলাদা। মনে আনন্দ দুঃখ যেভাবেই থাকুক না কেন তুমি সেদিকে কোনো ভ্রুক্ষেপ করবে না।
আবার বেলুড় মঠে আরেকজন ভদ্রলোক বলছেন, মহারাজ আপনার আশীর্বাদ চাই। তখন মহারাজ বলছেন, আশীর্বাদ? আশীর্বাদ চান তো ঠাকুরঘরে ছবির কাছে বলুন, আশীর্বাদ আমি কি করতে পারি? করলে কোনো ফল হবে না, শুধু শুধু আশীর্বাদ কেন করতে যাব? আশীর্বাদ আপনি আপনাকে করুন, মনের কাছে আশীর্বাদ চান। 1302 সালের অগ্রহায়ণ মাসে বিজ্ঞান মহারাজ কয়েকদিন বেলুড় মঠে ছিলেন। সেই সময় তার মুখ নিঃসৃত কথা ব্রহ্মচারী শান্তি চৈতন্য মহারাজ সংগৃহীত করেছিলেন। সেখানে বিজ্ঞান মহারাজ বলেছিলেন, ঠাকুরের সম্মুখে সাষ্টাঙ্গ প্রণাম করবে, সাষ্টাঙ্গ প্রণামেই সমস্ত হয়, প্রণামেই সমস্ত হয়। বলেছেন, কখনো কুচিন্তা করো না, কুচিন্তা এলে ঠাকুরের নাম জপ করবে, সর্বদা সত্য কথা বলবে। জপের সময় যেরকম ইচ্ছা বসতে পারো, আসন পিঁড়ি পা ঝুলিয়ে চেয়ারে বা কোনো রকমে বসলেই হবে। এবং বিজ্ঞান মহারাজকে তো স্বামীজি যেমন ভালোবাসতেন, রাজা মহারাজও খুব ভালোবাসতেন। বলছেন যা কিছু আনাতেন সেটা বিজ্ঞান মহারাজকে দিয়ে দিতেন। কাউকে পেলেই বলতেন পেশনকে দিয়ে আয়। একদিন লাল রঙের শরবত আনিয়েছেন বোতলে করে, বিজ্ঞান মহারাজকে দিয়েছেন। তো বিজ্ঞান মহারাজ লাল রং দেখে জিজ্ঞাসা করলেন যে সেটা কি? যে সাধুটির হাতে মহারাজ জিনিস পাঠিয়েছিলেন, অর্থাৎ রাজা মহারাজ, তিনি বললেন মহারাজ বলেছেন হুইস্কি। তখন বিজ্ঞান মহারাজ বলছেন, আমি বললাম কিছুতেই খাবো না, ফিরিয়ে দাও গিয়ে। পরে অনেক বোঝাচ্ছেন দেখে বললাম, হ্যাঁ মহারাজ বলেছেন হুইস্কি, আর তোমরা বলছো শরবত টরবত হবে বোধহয়, তোমাদের কথায় ভুলছি না। পরে অবশ্য খেয়েছিলাম এবং বুঝেছিলাম যে ওটা শরবত, হুইস্কি নয়। অর্থাৎ এই মজার তাদের মধ্যে তো সেই হাসি ঠাট্টার আনন্দের সম্পর্ক ছিল। এবং পূজ্যপাদ বিজ্ঞান মহারাজ বেলুড় মঠকে মহাতীর্থরূপে জ্ঞান করতেন। 1933 সালের 9 মার্চ বৃহস্পতিবার এলাহাবাদ মঠে তিনি বলেছিলেন, বেলুড় মঠে 3-4 দিন নিরিবিলিতে বাস করলে, 3-4 দিন নিরিবিলিতে বাস করলে আর একান্ত মনে জপ করলে অলৌকিক অনুভূতি হয়। 1935 সালে বলেছিলেন, বেলুড় মঠে মা অন্নপূর্ণা সাক্ষাৎ বিরাজ করছেন, কত জিনিস যে আসছে, ভাণ্ডার সদা ভরপুর, সাধু ফকিরদের স্থান, টাকা কড়ি নেই, কিন্তু মায়ের কৃপা এমনই যে ভাণ্ডার সব জিনিসে পূর্ণ।
একবার বিজ্ঞান মহারাজের একটু শরীর খারাপ হয়েছিল, পা ফুলেছিল। জনৈক সাধু তাকে জিজ্ঞাসা করেছিলেন যে একজন ডাক্তার দেখালে ভালো হয়। তাতে বিজ্ঞান মহারাজ বলেছিলেন, আমার ডাক্তারের উপর মোটেই বিশ্বাস নেই। সাধুটি বললেন, খুব ভালো ডাক্তার, তিনি প্রায়ই মঠে আসেন। মহারাজ বললেন, তাঁর চেয়ে বড় ডাক্তার আছে। সাধুটি বললেন, হ্যাঁ আছে, স্যার নীলরতন সরকার। মহারাজ বললেন, তাঁর চেয়ে বড় কেউ আছে? সাধুটি বললেন, না, তাঁর চেয়ে বড় এখানে আর কেউ নেই। তখন বিজ্ঞান মহারাজ বললেন, একজন আছেন, তিনি হচ্ছেন ঠাকুর, তাঁর চেয়ে বড় আর কেউ নেই। এবং সেই সময় স্বামী শুদ্ধানন্দজি মহারাজ রক্তের চাপে ভুগছিলেন। তাকে দেখবার জন্য মহারাজ নিচে এলেন। দেখে তাকে বললেন, ডাক্তারই আপনাকে মেরে ফেলবে দেখছি, তাদের কখনো বিশ্বাস করবেন না, আপনাকে না খাইয়ে না খাইয়ে মেরে ফেলবে। ওষুধপত্র তো অনেক খেয়েছেন, আর ওষুধ খাবেন না, ওষুধে কিচ্ছু হয় না। আরেকদিন কথায় কথায় বললেন, শ্রী শ্রী মায়ের নিকট বেশি যেতাম না, তা স্বামীজি কি করে জানতে পারেন? একদিন তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? বিজ্ঞান মহারাজ বললেন, না মশাই। স্বামীজি বললেন, এক্ষুনি যাও, প্রণাম করে এসো। এবং বিজ্ঞান মহারাজ গেলেন, একটা ঢিপ করে প্রণাম করে চলে আসবো এরম ভাবছেন। যেই মাকে প্রণাম করতে গেলেন, স্বামীজি সঙ্গে সঙ্গে পেছন থেকে বললেন, সে কি পেশন, সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বিজ্ঞান মহারাজ বলছেন, আমি সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করে চলে আসছি, কিন্তু ভাবতেই পারিনি যে স্বামীজি আমার পেছন পেছন আসবেন। বিজ্ঞান মহারাজ ঠাকুরের কথা বলতেন, বলছেন, একদিন দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে বসে তাঁর পা টিপে দিচ্ছিলাম। এমন সময় তাকে দেখতে কোন্নগর থেকে এক ভদ্রলোক এলেন। কিছু সময় কথাবার্তার পর যখন ভদ্রলোক চলে গেলেন, তখন ঠাকুর আমাকে বললেন, অর্থাৎ বিজ্ঞান মহারাজকে বললেন, আমি সকলের অন্তর কাঁচের আলমারির মধ্যে জিনিসপত্র রাখলে যেমন দেখা যায় ঠিক তেমনি দেখতে পাই। ঠাকুরের মুখে ওই কথা শুনে বিজ্ঞান মহারাজ ভাবছেন, তাহলে তো আমার ভেতরেও কী সব আছে উনি দেখতে পাচ্ছেন, ইনি তো দেখছি একজন ডেঞ্জারাস লোক। কিন্তু ঠাকুর ভালোটাই বলতেন, খারাপটা বলতেন না। বিজ্ঞান মহারাজ পরবর্তীকালে বলছেন যে প্রথম যেদিন পরমহংসদেবের মুখে শুনেছিলাম যে রাম যে কৃষ্ণ সেই এ শরীরে রামকৃষ্ণ, তখন আমার বিশ্বাস হয়নি। আমি মনে করেছিলাম তা একটু আবোল তাবোল বললেই বা, লোকটি তো ভালো সরল। পরে শ্রী শ্রী ঠাকুর একদিন তাঁর ঘরে দাঁড়িয়ে গম্ভীর হয়ে বলেছিলেন, যে বৃন্দাবনে রাসলীলা করেছিল সেই এই শরীরটাতে আছে। তখন তাঁর মুখ চোখের ভাব দেখে আমার ও কথায় বিশ্বাস হয়েছিল। পরে তিনি বুঝিয়ে দিয়েছিলেন ঊর্ধ্বরেতা হওয়া জিনিসটা কি।
এবং বিজ্ঞান মহারাজ তো খুব ছোট বয়সে ঠাকুরের কাছে গিয়েছিলেন, একেবারে বলেছিলেন যে পরমহংসদেবকে যখন দেখি ছেলে মানুষ, অল্পদিন তার সঙ্গ করেছে, কিন্তু ওই অল্প দিনেই তাকে যতটুকু বোঝার সেটা বোঝা। জনৈক ভক্ত যখন বিজ্ঞান মহারাজকে জিজ্ঞেস করেছিলেন যে মহারাজ ঠাকুর দেখতে কীরকম, তখন ছবি দেখিয়ে বললেন তিনি ওই মূর্তি ধ্যান করতে বলতেন। এবং বিজ্ঞান মহারাজ খুব সুন্দর করে বলতেন ঠাকুরের কথা ধর্ম প্রসঙ্গে। তিনি বলতেন, রাতে উঠে ধ্যান করবে, দুনিয়া আমাদের ভুলিয়ে রেখে দিয়েছে, সেই জন্য তাকে রাত্রিতে ডাকা। কারণ ঠাকুর বলতেন না, গভীর সরোবর রয়েছে, তার খুব মিষ্টি জল, এখন তার কিনারায় বসে জল খাবে না ভেতরে ডুবে জল খাবে? এই সরোবরটা অমৃতের, ডুব দিলে জীবন পাবে, অমর হবে। মহারাজের এই ঈশ্বরীয় প্রসঙ্গ আমাদের সব সময় স্মরণ রাখতে হয়। মহারাজের অনন্ত জীবন কিন্তু আমরা ওইটুকু স্মরণ করব, যেটি কেউ কেউ মহারাজকে প্রশ্ন করেছিলেন যে মহারাজ মন ঠিক হয় কীরূপে? বিজ্ঞান মহারাজ উত্তর দিয়েছিলেন, প্রত্যহ নিয়মিতভাবে ধ্যান জপ করা অভ্যাস করতে হবে, তাহলে ক্রমশ মন স্থির হয়। আর সর্বদা একা থাকতে হয়, যে একা থাকে সেই প্রকৃত সাধু। যে ভগবান এই বিশ্বের সৃষ্টি স্থিতি লয় করছেন তিনি একা, কারণ ভগবান একজন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।